সমস্তে বহুত ভালো অছি কাল রাতে আমি আসি পু বেতার বাপঘরে অনেক এবার কিনা আজ মো মানে বসিকি মো জেজমার শ্রাদ্ধ তো আমি আজরে আসি পৌঁছল মুনা আসিদেব আত্ম ভিডিও করি তাই সকাল সকাল স্টার্ট করছি ভিডিওটি আস আসছি আমরক ইয়ে মো পিঁস আসছি বেশি লোক কে আসি খালি অল্প মানে

ଆଜ୍ଞା ନମସ୍କାର ଆଜି ଆମ ଶାଶୁଙ୍କର ଆଜି ବର୍ଷିକା ଆଉ ସବୁ ମାନେ ବର୍ଷିକା ପାଇଁ ଆୟୋଜନ କରିବା ପାଇଁ ବହୁତ ବ୍ୟସ୍ତ ଭିତରେ ମୁଁ ଅଛି ଏଟା ସେଟା ଭଲ ମନ୍ଦ ସବୁ ଯୋଗାଣ ଯନ୍ତ୍ର କଲାବେଳକୁ ଏଇ ଟାଇମ ଏବେ ଗ୍ରାମ ମାଆ ସବୁ ଆସିଲେ ଆଉ ଏଇ ସବୁ ଆରମ୍ଭ ହେବ ଆଉ এই ধৰচুহী মা তাৰ ৰেডি কৰালি ড্ৰেছ পিন্ধি পূজাৰ বসে এই অল টাইম বিজি অল টাইম ফোন লেপটপ আসিগলে আমার সাইটে দিদি স্কুল সারি কি সকালে খোজছি জয়ন্তী ভালো জয়ন্তী ম্যাডাম গল্প কুয়াড়ে সকালে খোঁজছে ম্যাডাম স্কুল হ্যাঁ আচ্ছা ওহ যা খরা ফ্রেস হ্যাঁ ভালো আবার ব্রাহ্মণ মহাশয় আস পচি এবার আমার্ভ হয়ে যা

কহা গকা ব্রাহ্মণ এই ব্রাহ্মণলক না ডাককি নি যামু মানে 500 টাকা দও আমি ইলেকশনের পইসা লই যাস তো কষ্ট কনি আনি মানে মানালি দিও দে মুদে বিন্দে কাছে গরে খাইলা কোন আকে দি 100 টাকা আইছি খালি পইসা বাকি কইলা কক ক হ পইসা যো তো টাকা করে দও কোন দরকার নাই দও হেল্প দিও যা কল ব্ৰাহ্মণ আমাৰ ইয়ে পূজাটো ভাল কৰোঁ প্ৰতি যা দৰকাৰ পূজা ব্ৰাহ্মণ এই কণ্টেক্ট কৰ নমে আমার বহু আড়ে বুঝি বিভিন্ন ব্রাহ্মণ আপনারা ব্রাহ্ম বিদেশে বহু পূজা করছেন বহু তা আসলে রশিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ

লোক নেই পয়সাটা অলগা যে ଆମର ବାପା ଆକ୍ଚୁଆଲି ବସିବା କଥା ପିଣ୍ଡ ଦେବା କଥା ଯେହେତୁ ବାପାଙ୍କର ଦେହ ଟିକେ ଖରାପ ସେ ବସି ପାରୁନାହାନ୍ତି ତ ସେଇପାଇଁ ଆମ ମୁନା ଆବୁ ମାନେ ସାନ ନାତିମ ଗୁଡ଼ି ମାରୁ ଯେ ସିଏ ହେଉଛି ପିଣ୍ଡ ପକେଇଲେ

শান্ত সৌভাগ্য ও ओ हो ये बाल के पत्थर भीतर सौंदर्य सुहाग परमाणु नारद तुम्हारा बेटा बनके हमने नहीं तो बेटा यार जल्दी जल्दी डास्ट डाल दिया पेंट डाल था ये रास्ता है कौन सा जगह का टेंशन कर दियो तो कौन है तो तुम्हारा रोड़ा हो मुझे सीधा करना है आपको बोलो हम डॉक्टर दिखा के देंगे

हिरो आसिगले या आम बड हिरोइन इ परा तिन्थ्यान डान्सर गए इस्यु ইয়ে ম পি সি রাতুণী ইয়ে হচ্ছে বড় পিসা পিসা ভালো না কেতে ভালো চলছে না ভালো অছ হুম বাস বস ভালো থাও সবু তোমার শাশুকে বসিকি না আসছ না বড় তুমি আইছ না ইয়ে তিনজন আসছেন আসি পাড়ি ইয়ে ইয়ে পুরা কামিকা ছুঁ ইয়ে আমার পুরা আিনু ইয়ে হচ্ছে রিনু আমার পুরা কামিকা ছুঁ পুরা আস কাম লাগি কাম জোশ আর খুশি ম্যাডাম তো বসছেন পুরো খুশি হয়ে খুশি না তো আমার ভজন টাইম ভজন টাইমে ছুঁ খাওছেন ছুঁড় সব বসিক এটি হ্যাঁ কে